আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু সত্য কথা তুলে ধরা হবে, যে সত্যগুলো না জানলে আপনার বড় ক্ষতি হতে পারে। এই সিরামটা হচ্ছে ভাইরাল ওসাফি সিরাম। এই সিরামটা কেন ব্যবহার করবেন না এবং এটা ব্যবহার করার ফলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেটা জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথম হচ্ছে, এত নিম্নমানের একটি প্রোডাক্ট মানে ওসাফি সিরাম কোরিয়া কখনো তৈরি করে নাই। আমি গুগলে এবং চ্যাট জিপিটিতে সারাদিন রিসার্চ করেছি, কোনো রিসার্চে আমি পেলাম না যে এই সিরাম আপনাকে ফর্সা করবে এবং এই সিরাম আপনাকে চল্লিশ বছর বয়স থেকে বিশ বছর বয়স বানিয়ে আনবে। কখনো এটা সম্ভব না। এই সিরাম মূলত হচ্ছে ফেক একটি সিরাম, এটা চায়না উৎপাদিত একটি সিরাম। এই সিরাম শুধু ওয়েবসাইটে এবং বিভিন্ন আপনার টিকটকে, বিভিন্ন ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। এটা দাম অনেক কম, কিন্তু প্রচুর টাকায় বিক্রি হচ্ছে। যেমন একটা দাম হচ্ছে আপনার ধরেন চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, কিন্তু এটা বিক্রি হচ্ছে আপনার বর্তমানে পনেরোশো টাকা, দুই হাজার টাকা। এই পণ্যটি কিনে কেউ আপনার জিতছে বা প্রতারণা হয় নাই এমন কেউ দেখাতে পারবেন না। সবাই প্রতারিত হয়েছে এই পণ্যটি কিনে, কারণ এই পণ্যটি কোনো কাজই করে না। এটা পানির মতো আপনার জেল সিস্টেম, কোনো কাজই করে না। এত নিম্নমানের প্রোডাক্ট কখনো কোরিয়া তৈরি করে নাই। আমি সকল কিছু সার্চ দিয়েছি এবং বিভিন্ন কোম্পানি খুঁজেছি। দেখেন একটা কোরিয়ান পণ্য আমার কাছে আছে, এটা অরিজিনাল, আমি কোরিয়ান থেকে নিয়ে এসেছি, আমার বড় ভাই নিয়ে এসেছে। আমি একটু আমি লাগিয়ে দেখাচ্ছি, এটা কোরিয়ান পণ্য। দেখেন একটু হাতে লাগানো দেখার পর দেখেন কোরিয়ান পণ্যটি কেমন কাজ করে। আপনি আজকে নিজের চোখে দেখাবো এই কোরিয়ান পণ্যটি কেমন কাজ করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোরিয়ান আসল পণ্যগুলো কেমন কাজ করে, তাহলে আপনারা বুঝে নিতে পারবেন। দেখেন আমি একটু নিয়ে আমার হাতে ঘষা দিচ্ছে, দেখেন আমার হাতে কিন্তু পরিষ্কার ছিল, কোনো ময়লা ছিল না। দেখেন এই, এই আপনার জেলটা লাগানোর পরে দেখেন আস্তে আস্তে দেখেন আমার হাতের মধ্যে ময়লা আসছে, দেখেন ময়লা আসতে আস্তে আস্তে আস্তে, আমার হাতে কিন্তু ময়লা ছিল না। এই পণ্যটি কোরিয়ান অরিজিনাল পণ্য। এই দেখেন এটা দেওয়ার সাথে সাথে দেখেন আমার হাতে ময়লা আসতে আসতে, দেখেন এটা হচ্ছে আপনার আসল কোরিয়ান পণ্য, মানে আপনার ভিতর থেকে ময়লা নিয়ে আসবে। এইগুলো হচ্ছে আপনার বলা যায় যে আসল কোরিয়ান পণ্য, কিন্তু ওইগুলো আপনার কোনো ওয়েবসাইট নাই, কোনো আপনার তাদের অফিস নাই, কোনো আপনার এই আপনার যারা আমদানি করে আমদানিকারক সিল নাই, কিছুই নাই। তাহলে এটা কেমনে হলো? দেখেন ময়লা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যে আপনাদের সামনে আমি দেখাচ্ছি যে ময়লাগুলা হাতে থেকে ভেসে গেল, মানে গভীর থেকে ময়লা তুলে আনলো ওই ইয়াটা, ক্রিমটা, এই জেলটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান। দেখেন কিভাবে নিয়ে এসেছে। দেখেন আমি তো এখানে এখন হাতে ময়লা রয়েছে আমার। আর এই যে সিরামটা, এটা কোনো কাজে করে না। আপনার বলেন যে রাত্রে দিনে ব্যবহার করবেন, অমুক ব্যবহার করবেন, কিচ্ছু হবে না। এই সিরামটা জাস্ট আপনার ঠকানো একটা সিরাম। এটা আপনার নিজেরা নিজেরা তৈরি করে চায়নারা, আর চায়নারা আপনার বিপুল বিপুল পরিমাণে দাম দিয়ে এটা বিক্রি করছে আমাদের দেশে, যা একটা ফেক। দেখেন আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদের হাতে, এই দেখেন, হালকা একটু লাগিয়ে দেখাচ্ছি, এটা কোনো কাজেরই না। এই দেখেন, এটা কোনো কাজেরই না, কোনো কাজই করে না। এটা জাস্ট জেলের মতো একটা পানি সিস্টেম, জাস্ট পানি ধরে রাখছে। আর এটা দেখেন আমার হাতে একটা কোরিয়ান জেল লাগিয়ে দেখেন হাতের ময়লা পর্যন্ত তুলে নিয়ে এসেছে, দেখেন আপনার প্রমাণ দেখেন। অথচ এইগুলো আপনাদের ঠকানো হচ্ছে, আপনারা এগুলো আর কিনবেন না। এগুলো মূলত হচ্ছে ঠকানো একটি আপনার সিরাম। এই সিরাম ব্যবহার করার ফলে আপনার মুখে ক্ষতি হতে পারে, কারণ কি ধারাটা তৈরি করা হচ্ছে উৎপাদন করে লেখা নেই ভালো করে। আপনার খালি চাইনা দেখে লেখা দেখে কিনে ফেলুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি।